হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে এই ভিডিওতে স্বাগত জানাই। আর এত সব আয়োজন আমাদের বাড়িতে কিসের জন্য হচ্ছে দেখো।
কই তুমি আসো আসো।
আচ্ছা, ছোট মালিকের বউয়ের সাথে একটু পরিচয় করিয়ে
এদিকে কি হয়েছে, আজকেই আমাদের দুটো ছাগলের বাচ্চা হয়েছে, কত সুন্দর ফুটফুটে বাচ্চা। স্মাইল দাও। হ্যাঁ হ্যাঁ, এই সুন্দর দুটো বাচ্চা হয়েছে, একটা খাসি বাচ্চা হয়েছে। আর স্বাদ দেওয়ার অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
সবার খাওয়ানো হয়ে গেলে তখন তুমি একা একা বসে বসে খেয়ে নেবে।
ভাই হবে না বুনু হবে বল? এ দাঁড়া, আসছে আসছে আসছে, বল ভাই হবে না বুনু হবে? আর তুই বল। হ্যাঁ ঠিক আছে, কার কথা কাটে দেখবো। হ্যাঁ?
না, এটা বৌদি।
নে না উনে।
আচ্ছা, এই বাঁ হাতে বাঁ হাতে ইয়ে দেয়, তাই না?
এ ওই অবস্থায় কোনো শক্তি নেই।
এখন পারছে না করে দিতে। তো ছেলে মেয়ে হয়ে গেলে আমাদের সাত বছর সবার রেডি হবো, রেডি হবে, তাই তো? আনন্দ করে হোক, ভালো হবে। কোনো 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 ডিস্টার্ব নাই, হাসতে হাসতে হয়ে গেছে।
হয়ে গেলে
এবার খেয়ে নি।
বল ভাই হবে না বোন হবে?
ভাই হবে দেখছে।
ভাই হবে।
বলো মা, বলো মা তুমি ভুল বললে তো, আমি ভাই হবে বলেছি, ও জানে বলেছে ভাই।
আর মায়ের মা বলতেছে কি মাই হবে, আর ছাওয়াল বলতেছে ভাই হবে।
ভাই হবে।
দেখা যাক
ও তো আগে দিয়ে বলেছে আমার ভাইয়ের দরকার।
কি খাচ্ছে কাকা।
তো বন্ধুরা, আমার সোনাচাঁদ বউ আর আমার পুচকি মিলে দুটো খাচ্ছে। তো খাওয়া কেমন হচ্ছে, খাওয়ার পরে কয়েকটা রিলস বানিয়ে নিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি।
দিদি সাজানো নাকি?
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা টিপে আমাদের সাপোর্ট করো।
হুম।